আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর এমনই একটা খাবার রেসিপি। এই খাবার বাচ্চার সুস্বাস্থ্য রক্ষা করে, বাচ্চার সঠিক ওজন বাড়াতে সাহায্য করে এবং বাচ্চার হাড় মজবুত করতে সাহায্য করে, বাচ্চার সৃতিশক্তী বাড়াতেও সাহায্য করে। প্রিয় দর্শক, আমি এখন চলে আসলাম সরাসরি রান্নাতে। প্রথমে আমি একটা কড়াইয়ের ভিতরে কিছু পরিমাণ দুধ দিয়েছি। দুধটা যদিও হালকা করে আগেই জাল করে নিয়েছি। এরপরে আমি দুধের সাথে পর্যাপ্ত পানি দিয়েছি। এখানে আমি ধুয়ে নিয়েছি পোলাওয়ের চাল। তো এই চালটা ধুয়ে আমি বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছি, কারণ আমার রান্নাটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আসলে বাচ্চাদের রান্না করতেও কিন্তু বেশ সময় লাগে, একটু বুদ্ধি আর টেকনিক দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা খুব সহজে হয়ে যায়। তো যার কারণে আমি চাল আর সাবুদানা এই দুইটা ধুয়ে কিন্তু আগেই ভিজিয়ে রেখেছি। তো এখানে কিন্তু আমি সাবুদানাও দিয়েছি এই পোলাওয়ের চালের সাথে। পোলাওয়ের চালটা দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই কারণে। আর এটা কিন্তু বাচ্চারা খুবই মজা করে খায়। এখানে আমি মিষ্টি স্বাদের জন্য একটু তালমিশ্রি দিয়েছি আর স্বাদের জন্য দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এগুলো দিয়ে কিন্তু আমি বেশ কিছু সময় পর আবারও আসলাম। তো এসে আরও আমি কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তবে পোলাওয়ের চাল দিয়ে যেহেতু রান্না করছি, অবশ্যই বারবার আসলে দেখতে হবে যেন নিচে না লেগে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু প্রোটিন পাউডার দিয়ে দিয়েছি, অর্থাৎ বাদাম গুঁড়ো, যেটা বাচ্চার সৃতিশক্তী বাড়াতে কিন্তু সাহায্য করে। তো এখানে কিন্তু এভাবেই আমি রান্নাটা করে নিচ্ছি। এরপরে এই খাবারগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমি চুলার আঁচ একেবারেই বন্ধ করে দিব। তো এখানে কিন্তু আমি রান্নাটা করেছি পোলাওয়ের চাল আর সাবুদানা দিয়ে। সাবুদানা তো বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। এই মুহূর্তে চুলার জাল একেবারেই বন্ধ করে দিয়েছি আর আমি আমটা খুব সুন্দরভাবে পিউরি করে নিয়েছি। আম বাচ্চাকে যদি খাওয়াতে হয় সেক্ষেত্রে অবশ্যই আমের পিউরি তৈরি করে দিবেন, এমনভাবে দিবেন যেন আমের ভিতরে কোনো আঁশ না থাকে। আঁশ থাকলে দেখা যাবে কিন্তু বাচ্চার গলাতে আটকে যেতে পারে, বা তারা যখন খায় ওই জিবরা দিয়ে কিন্তু বারবার বের করে দেয়। সেক্ষেত্রে অবশ্যই আমের আঁশ ছাড়িয়ে ভালোভাবে ছেঁকে তারপরে কিন্তু পিউরিটা তৈরি করে নেবেন। এরপরে যখন খাবারে মিশাবেন অবশ্যই চুলার আঁচটা বন্ধ করে কিন্তু খাবারে মিশাতে পারবেন।
তো আম তো আমরা সবাই জানি, এটা তো বাচ্চার শুধু ওজনই বাড়ায় না, বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু সাহায্য করে। আর এই তো রান্না হয়ে গিয়েছে। আমি সব সময় চেষ্টা করি রান্নার সাথে সাথেই আসলে যখন ঠান্ডা করে নিই তার খাবারের মতো মানে হয়ে যায়, মানে বেশি একেবারে ঠান্ডাও না আবার অতিরিক্ত গরমও না, এভাবে আর কি বাচ্চাটাকে খাওয়াই। তো ও আসলে কিন্তু খুবই মজা করে খায়। তো এই তো এই খাবারটা যদি বাচ্চাকে তৈরি করে খাওয়ান, আর পোলাওয়ের চাল দিয়ে যেহেতু রান্না করেছি এখানে খুব সুন্দর একটা ফ্লেভার আছে। তো দেখা যায় বাচ্চাকে একই রকমের খাবার যদি খাওয়ানো হয় বারবার, তাহলে কিন্তু ওরা ওই খাবারটা খেতে চায় না। আর একই খাবারে যতই বিভিন্ন রকমের উপাদান যোগ করা হয় তখন কিন্তু আবার বিভিন্নভাবেই টেস্ট আসে। তো আম দিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও শেয়ার করেছি বাচ্চাদের খাবারের রেসিপি, কেউ দেখতে চাইলে দেখে আসতে পারেন। আর যারা এতক্ষণ সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।